সুপ্রিয় দর্শক, জানার জানালা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সঙ্গে আছে আমি আফজাল হোসেন। আজকে বিকালে আমি আমাদের পুকুর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। গিয়ে দেখলাম একটা লোক পুকুর পাড়ে কাদার মাঝে কি যেন একটা খুঁজছে। আমার হাতে ফোন ছিল, তখন আমি ক্যামেরা অন করে ভিডিও করলাম। কিছুক্ষণ পরে আমি বুঝতে পারলাম তিনি যা খুঁজছেন তা হচ্ছে একটা মাছ। অনেকেই হয়তো এই মাছকে দেখে থাকবেন, অনেকেই মাছ দেখে ভয় পেতে পারেন। তবে এই মাছটি অনেক পুষ্টিগুণ সম্পন্ন মাছ। চলুন তাহলে আজকে জেনে নিই এই কুচিয়া মাছ সম্পর্কে বিস্তারিত। কুচিয়া মাছ, বাংলায় যাকে বলা হয় কুচি মাছ, এর ইংরেজি নাম মাড ইল। এটি একটি জলজ প্রাণী এবং সরীসৃপ জাতীয় মাছ। এটি বাংলাদেশ, ভারত, নেপাল সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটি দেখতে অনেকটা সাপের মতো বা বাইম মাছের মতো। এই জন্য এই মাছকে দেখে অনেকেই ভয় পেতে পারেন। এক সময় বাংলার জলাশয়ে প্রচুর পরিমাণে এই কুচি মাছ পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনের ধারায় প্রাকৃতিক জলাশয় থেকে এখন এই কুচি মাছ ধরার ফলে প্রাকৃতিক জলাশয়ে কুচির পরিমাণ কমে গেছে। শারীরিক গঠন, দেহ লম্বাটে, সাপের মতো দেখতে অনেকটা। তবে কুচি মাছের অন্যান্য মাছের মতো দেহে আঁশ থাকে না বাম মাছের মতো। গায়ের রং বাদামি বা গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। দেহ কালচে হয়ে থাকে। বাসস্থান, এদের সাধারণত মাটির নিচে কাদায় এদেরকে বেশি পাওয়া যায়। ধান ক্ষেত, খাল, বিল, জলাভূমি, হাওর, বাওর প্রভৃতি এলাকায় এদেরকে পাওয়া যায়। তবে শুকনো মৌসুমে এরা মাটির নিচে গর্ত করে লুকিয়ে থাকে। তবে অনেক সময় এগুলোর গর্ততে সাপও লুকিয়ে থাকতে পারে। খাদ্য, এরা সাধারণত মাংসশাসী, ছোট মাছ, পোকা, মাছের লার্ভা, কেঁচো প্রভৃতি খেয়ে থাকে। পুষ্টিগুণ, এটি পুষ্টিগুণে ভরপুর একটি মাছ। প্রতি 100 গ্রাম মাছে রয়েছে শক্তির পরিমাণ 90 থেকে 110 কিলো ক্যালোরি, প্রোটিন 15 থেকে 18 গ্রাম, চর্বি 1 থেকে 2 গ্রাম। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে iron, calcium, phosphorus, vitamin A, D, B12 প্রভৃতি। কুচিয়া মাছে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণ। মাঝে মাঝে বলা হয়ে থাকে কই, শিং, মাগুর বা পাবদা মাছ থেকে এটি অনেক বেশি উপকারী। এই জন্য অনেকেই বলে থাকেন কেউ অসুস্থ হইলে অথবা কোনো প্রকার অপারেশন করলে তাকে কুচিয়া মাছ খাইতে। রক্তশূন্যতা প্রতিরোধে কুচিয়ার গুণ অপরিসীম। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই এটি রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। ফলে রক্তশূন্যতা পূরণে অনেকেই এটিকে খাদ্য হিসেবে গ্রহণ করে।
শারীরিক দুর্বলতা ও ক্লান্তি দূরকরণে কুচিয়ার গুণ অপরিসীম। যাদের শারীরিক দুর্বল, ক্লান্তি বা অধিক পরিশ্রম করে শক্তিশালী হবে। এবং বলা হয়ে থাকে যৌন শক্তি বৃদ্ধিতে এবং শুক্রাণু উৎপাদনে কুচিয়ার মাংস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে দর্শক চলুন আমরা দেখি কীভাবে ইনি কুচিয়া ধরছেন। সাধারণত কুচিয়া মাছ কিছু জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে। এরা বড়শিতে কিছু টাইপের কিছু বেঁধে কুচিয়ার গর্ত খুঁজে গর্তের মাঝে এটা দিয়ে নড়াচড়া করে। কুচিয়া এই খাবার দেখতে পেলেই বড়শি গিলে ফেলে, তখন এরা কুচিয়াকে ধরতে পারে। সাধারণত নর্মাল চোখে আমরা বুঝতে পারবো না যে কোন গর্তে কুচিয়া লুকিয়ে রয়েছে। আমি একে জিজ্ঞেস করলাম, ভাই কোন গর্তে কুচিয়া আছে আপনারা এটা কীভাবে বোঝেন? তিনি বললেন যে কুচিয়ার গর্তগুলোতে পানি থাকলে সেই পানিটা নড়াচড়া করে, যেমন ভূমিকম্পের সময় পানি আপ হয় ডাউন হয়, ঠিক তেমনি কুচিয়ার গর্তগুলো পানি আপ ডাউন করে। এভাবে তারা বুঝতে পারেন যে এই গর্তে কুচিয়া রয়েছে। তখন তারা সেই গর্তের মধ্যে বড়শি দিয়ে খাবার দিয়ে নাড়াচাড়া করে, তখন কুচিয়া এটা খেয়ে বড়শিতে ধরা পড়ে। চলুন দর্শক এখন জেনে আসি কুচিয়ার বাণিজ্যিক ও চাষ সম্পর্কে। বাংলাদেশে কুচিয়ার চাষ এখন হালকা শুরু হয়েছে, তবে অতীতে বাংলাদেশে কুচিয়া চাষ হতো না। বর্তমান সরকার বিভিন্ন উদ্যোগ নেওয়ার ফলে বিভিন্ন এলাকাতে কুচিয়া চাষ বাণিজ্যিকভাবে শুরু হয়েছে। কুচিয়া মূলত বাংলাদেশ থেকে চীন, কোরিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে প্রচুর পরিমাণে রপ্তানি করা হয়, কারণ ওই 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 দেশগুলোতে প্রচুর পরিমাণে কুচিয়ার চাহিদা রয়েছে। ফলে বাংলাদেশ থেকে এটি রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হচ্ছে। যেহেতু বাংলাদেশে বাণিজ্যিকভাবে তেমন কালচার শুরু হয়নি, তাই বাংলাদেশের উচিত বাণিজ্যিকভাবে কুচিয়া চাষ করা এবং রপ্তানির পথকে প্রশস্ত করা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চলুন আমরা দেখে আসি উনি কীভাবে কুচিয়াটি ধরছেন। দেখুন কীভাবে দুই হাত দিয়ে কুচিয়াটি ধরছেন মাটি গর্ত করে। তবে ইনি একটা টেকনিক আমাকে বলে দিলেন কীভাবে কুচিয়া বা বাম জাতীয় মাছ ধরতে হয়, যাতে হাত থেকে ফসকে না যায়, ছুটে না যায়। দুই হাতে আঙ্গুলের মাঝে দিয়ে চেপে ধরলে পরে কুচিয়া পিচ্ছিল হয়ে যেতে পারবে না। এই টাইপের আমরা বাম মাছকে ধরতে পারি। এর সাথে কথা বলে আমি আরো জানতে পারলাম কোনো কর্মই ছোট নয়। হয়তো আমরা তাকে দেখে ঘৃণা করতে পারি, বলতে পারি ইনি কুচিয়া চাষ করে কুচিয়া ধরে কত টাকা ইনকাম করতে পারবেন। ইনি আমার কাছে সবকিছু শেয়ার করলেন। তিনি প্রতিদিন হয়তো 5 থেকে 8-10 কেজি কুচিয়া ধরেন এবং প্রতি কেজি কুচিয়া 400 থেকে 500 টাকা কেজিতে বিক্রি করেন। এতে তিনি যদি 5 কেজি কুচিয়া পান, 400 টাকা কেজি বিক্রি করলে প্রতিদিন তার আয়, তাহলে তার আয় দাঁড়াবে 2000 টাকার উপরে। দর্শক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।